আজকে বিশাল গড়ে ফার্স্ট টাইম মোমো Try করলাম, খুব দারুণ লাগলো, তাই সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম।
হারাইছেন না?
দুর্গানগর দুর্গানগর বাড়ি তোমরা? দোকান কি তোমরাই না কাজ করো? হ্যাঁ, প্রথমে নিয়ে আসার সময় একটু সন্দেহ ছিল, না জানে কেমন হয় খেতে। আগরতলায় তো অনেকবার খেয়েছি, কিন্তু বিশালগড়ে ফার্স্ট টাইম। তাই বাড়িতে নিয়ে আসার পর যখন খেলাম তখন ভালো লাগলো, খুব দারুণ লাগলো। তাই এটা রিভিউ হিসেবে এই ভিডিওটা পোস্ট করলাম, খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও
মোমো হাফ পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ফুল হয়েছে চারশো পঞ্চাশ, হাফ হাফ দুশো পঞ্চাশ।
আর বিরিয়ানি হাফ কেমনে, ফুল কেমনে?
বিরিয়ানি হয়েছে দম বিরিয়ানি হাফ হয়েছে একশো দশ টাকা, ফুল হয়েছে দুশো টাকা। ফ্রাইড রাইস হাফ ষাট টাকা, ফুল হয়েছে একশো বিশ টাকা।
কিটা?
ফ্রাইড রাইস
ও, একশো বিশ টাকা ফুল।
একশো বিশ টাকা ফুল। আর দম বিরিয়ানি একশো দশ হাফ, ফুল হয়েছে দুশো।
হ্যাঁ জসিম, কত সুন্দর সুন্দর দোকান হয়ে গেছে এখানে, অনেক দোকান হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।